প্রিয় দর্শক মণ্ডলী, সবাই দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী খালেদা জিয়া বাংলাদেশে উপস্থিত ইতিমধ্যে এসেছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, সবাই ফুল দিয়ে বরণ করছে। গায়ে সবাই দেখতে থাকেন, প্রধানমন্ত্রী খালেদা জিয়া বাংলাদেশে এসেছে। সবাই দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সবাই এসে পড়েছে। সেই এয়ারপোর্ট থেকে কেবলমাত্র বের হয়েছে। সবাই দেখতে থাকেন। প্রিয় দর্শক মণ্ডলী, সবাই বেশি বেশি করে শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। ইতিমধ্যে চলে এসেছে আমাদের প্রধানমন্ত্রী খালেদা জিয়া। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তার হাজারো শ্রমিক। সবাই দেখতে থাকেন, সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিন।
কারিগরি কি ছাড়বো এখন?
এটা ঘুরবো তো, এদিকটা ঘুরবো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন
প্যান্ডেলের উপরে সবই ভাইগা চুরা পড়তেছে।
তার হাজারো ভালোবাসার মানুষগুলো দেখতে পাচ্ছেন। সবাই লাইভটা শেয়ার করে দেন।
এই যে এদিকে গেলে দেখা যাবে, এদিকে গেলে দেখা যাবে। এদিকে।
সবাই দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের খালেদা জিয়া এসে পড়েছে। সবাই দেখতে থাকেন, সবাই দেখেন, সবাই দেখেন, তাকে ফুলে বরণ দিয়ে করছে। এই যে দেখতে পাচ্ছেন, সবাই দেখতে থাকেন, সবাই লাইভটা শেয়ার করেন। সবাই দেখতে পাচ্ছেন ইতিমধ্যে চলে এসেছে।